হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি শুটকি ভর্তা রেসিপি। খেতে খুবই মজার। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি, সাথে রসুন নিয়ে নিয়েছি কিছু এবং শুকনো মরিচ। এবার একটি প্যান বসিয়ে দিয়েছি চুলাতে। চুলার তাপটাকে লোতে রেখে প্যানটা গরম হওয়া মাত্রই আমি শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই তো অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে নিতে হবে, কিছুতেই বাড়ানো যাবে না। সাথে আমি শুকনো মরিচগুলোকেও একসাথে ভেজে নিচ্ছি। চাইলে এটা আলাদা করেও ভাজা যাবে, আমি একসাথে এগুলোকে ভাজবো। এই তো যখন চিংড়িগুলো ভাজা হয়ে আসবে তখন এর কালারটা ঠিক এরকম লালচে হয়ে আসবে। এবার এই চিংড়ি শুটকিগুলোকে নামিয়ে নেব। অন্যদিকে আজকে আমি পাটায় তৈরি করে দেখাবো আজকে শুটকি ভর্তা রেসিপিটি। পাটায় তৈরি করা ভর্তার স্বাদই আলাদা। এখন আমি রসুন এবং শুকনো মরিচগুলোকে একসাথে ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা যদি পাটায় বাটতে না চান তাহলে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে পাটায় বেটেও রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। এই তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এই লবণগুলোকেও বাকি রসুনের সাথে ভালোভাবে বেটে নিচ্ছি। ভিডিওটা যেন বেশি বড় না হয় তাই আমি এখানে তাড়াতাড়ি দেখাচ্ছি। এই তো বাটা হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা চিংড়ি শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলোকে ভালোভাবে একসাথে বেটে নেব। তবে আপনারা চাইলে চিংড়িগুলোকে আগে বেটে নিতে পারেন, নয়তো পরবর্তীতে এটা বাটতে একটু ঝামেলা হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। যদি আপনাদের আমার এই রেসিপি এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। দেখতেই পারছেন এইদিকে ভর্তাটা তৈরি হয়ে এসেছে, এর কালারটাও কতটা সুন্দর হয়েছে, খেতেও বেশ মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন। গরম ভাতের সাথে খেতে এটা খুবই মজার হয়ে থাকে। আমি তো এই শুটকি ভর্তা দিয়েই পুরো ভাত শেষ করে দিতে পারি। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও বেশ মজার ছিল।